ড্রেসগুলো যখন সকালে আসছিল তখন আমি নিজেই একটু বেশি উত্তেজিত হয়ে গেছিলাম এই ড্রেসগুলো দেখে, মানে কখন ভিডিও করব, কখন আপনাদেরকে দেখাবো এই বিষয়টা নিয়ে। তো দোকানে এত ভিড় ছিল কাস্টমারের, আমি কোনো সুযোগই পাই নাই এই ভিডিওটা করার। তো ঠিক আছে, যারা যারা এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা যারা আমাদেরকে প্রতিনিয়ত বলে যেতেন যে ঈদ কালেকশনগুলো কবে উঠাবো, এই ড্রেসটা আপনি ঈদ কালেকশন হিসেবে ধরে নিতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সাইবা ফ্যাশনবাসী, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আগামী শুক্রবার উপলক্ষে আমরা যে অফারটা দিছিলাম, এই অফারের ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাবো। মানে আমাদের কাস্টমাররা যারা যারা আমাদেরকে এই সাড়া দিয়েছিল আমাদের এই অফারে, দেখেন দোকানের অবস্থা দেখেন, এই সাইড দেওয়া পুরো দোকান কিন্তু এলোমেলো হয়ে গেছে। অনেক দোকানে মানে আজকে আমাদের দোকানে অনেক কাস্টমার আসছিল এবং অনলাইনে অনেক কাস্টমাররা আমাদের কাছ থেকে কাপড় অর্ডার করছিল। তো যার কারণে এত ব্যস্ত ছিলাম, আজকে দুপুরের খাবারটা পর্যন্ত আমরা খাইতে পারি নাই সবাই, মানে আমরা অনেক লোকজন, এরপর আমরা কিন্তু ঠিকঠাক মতো গুছাতে পারি নাই দোকানটা। তো আজকে আমরা দুপুরের খাবারটা পর্যন্ত বিকেলে খাইছি। তো এই যে আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ড্রেস। আমরা চাইছিলাম ভিডিওতে এই ড্রেসের দামটা বলে দিব, কিন্তু বলে না দেওয়ার একমাত্র কারণই হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ নতুন। এটার নাম হচ্ছে আপনার নামটা জানি কি, এই অনেক নামটা জানি কি, নামটা হচ্ছে জবা কটন।
জবা কটন, জবা জবা।
নামটা যেমন আনকমন, ড্রেসটাও আনকমন। দেখেন একটু কাছে টেনে দেখাতে হবে। এই যে এটার পুরো বডিতে কাজ করা থাকবে, সামনে পিছনে এবং হাতাতেও কাজ করা থাকবে, মানে এক কথায় অল ওভার কাজ যেটাকে বলে। এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, প্রাইসটা ভিডিওতে বলে দেওয়া না দেওয়ার কারণই হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ নতুন, ঠিক আছে, এই জন্য প্রাইসটা বলে দেবো না, তবে প্রাইসটা থাকবে একদমই রিজনেবল একটা প্রাইস। আর এই যে ওনারা দেখেন, আপনারা সবসময় জানেন সাইবা ফ্যাশনের যে ড্রেসগুলো থাকে প্রত্যেকটা ড্রেস থাকে আনকমন। এটার ওড়নাতেও খুব নিখুঁতভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ আছে। এই যে দেখেন প্রিমিয়াম লেভেলের কাজ, কাজটা কিন্তু খুব সুন্দর। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, হাজারের নিচে না, হাজারের উপরেই থাকবে, তবে প্রাইসটা থাকবে একদমই কম। আমরা গত ভিডিওতে যে বিশালের প্রাইসটা দিছিলাম, মানে বিশাল যে বিশালটা আমরা 1400 1350 টাকা করে বিক্রি করতাম, ওইটার চেয়ে বেশি কষ্ট পড়ছে আমাদের এই ড্রেসের উপরে। তবে টেনশনের কোনো কারণ নাই, ওইটার চাইতে দামটা কমই থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা যারা ড্রেস নিতে চান একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আপনার যেন সুবিধা হয়। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের ড্রেসগুলো 2 দিনের বেশি থাকে না। তো আজকে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা যারা আমাদেরকে প্রতিনিয়ত বলে যেতেন যে ঈদ কালেকশনগুলো কবে উঠাবো, এই ড্রেসটা আপনি ঈদ কালেকশন হিসেবে ধরে নিতে পারেন। কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনি বসে থাকতে পারেন, আপনি ভাবতে পারেন যে আজকে না 2 দিন পরে অর্ডার করব, কিন্তু আপনার যে ক্যান্ডিডেট আছে, আপনার সমকক্ষ যে মানুষগুলো আছে, তারা কিন্তু বসে থাকবে না, সবাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবো। কারণ এই ড্রেসের কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা সকলেই জানেন আমাদের সাইবা ফ্যাশনের যে ড্রেসগুলো, এগুলো সবার থেকে আলাদা হয়ে থাকে, আর আমাদের প্রাইসটা থাকে তা সবার থেকে আলাদা। এটার প্রাইসটা একদমই রিজনেবল থাকবে, প্রাইস নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করা লাগবে না। আমি বলেছিলাম যে ইন্ডিয়ান কারচুপির যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে, সত্যিই কিন্তু ড্রেসগুলো শেষ হয়ে গেছে। আমরা কিন্তু এই ড্রেসগুলো আর আনতে পারি নাই, কারণ আমি বলেছিলাম যে এই ড্রেসগুলো তৈরি করতে মোটামুটি একটা সময় লাগে, এই জন্য ড্রেসটা আনতে পারি নাই। তবে চিন্তার কোনো কারণ নাই, শুক্রবারের আগে আপনারা ড্রেস পাবেন, অনেক ড্রেস পাবেন, ঠিক আছে? যারা যারা কারচুপি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। আর এই যে দেখেন এই ড্রেসগুলো যারা যারা ভিডিও দেখে নিতে চান একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন যদি এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চান আমাদের এই সাইবা ফ্যাশন থেকে। আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনারা জানেন আমরা সাইবা ফ্যাশনটা যেসব ড্রেস সবার কাছে দেই বা আমরা যেসব ড্রেস করি, এই ড্রেসগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আনকমন ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাকে আপনাদের প্রিয় সাইবা ফ্যাশনে। তো যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন দোকানের যে কি অবস্থা, দেখাই দাও, এই যে দেখো দোকানের অবস্থাটা একটু এলোমেলো হয়ে গেছে। তো আপনারা যারা যারা অফারে ড্রেস নিতে চান, এটা তো অফার চলতেছে, এটার অফারটা সিক্রেট রাখলাম। যারা যারা এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ভাই যারা।